কত সুন্দর লাগছে না? মানে আমি ছাত্র পরে ছাত্র গোটে ঘি কালারের মতন, গোটে কিরকম হালকা।
না পূজাকে শাড়ি পরলে ভালো লাগে। শাড়িটা মোর শাড়ি, মোর শাড়ি, তার শাড়ি দিলে পরি করছে, মোর শাড়ি দিলে পরি করছে।
হ্যাঁ, তোমার শাড়ি না, কি জানতো, গোটে হালকা ঘি কালার।
অল ইন্ডিয়া সব দেখতে পাবি। হ্যাঁ, অল ইন্ডিয়া দেখতে
তুমি বি ফোনলা দেখতে পাইব,
তুমি বি দেখতে পাইব।
সেদিন কি করে তো কোটে বাজে করে ইয়ে মামাম করবা এসে সাঁতর, তুমি যত বড় হবে তোমার এ ছবিও রইবে।
Hey guys, welcome to my channel somnath4Mandirajana003। আজকে তোমাদের দেখাবো একটা ধামাকাদার জিনিস, যেটা গ্রামের মধ্যে হয় বেশিরভাগ। আর শীতটা খুব বেশিই পড়েছে, প্রচণ্ড। আমার গায়ে সোয়েটারও দেওয়া আছে। আর সকাল থেকে ব্লগটা শুরু করতে দেরি হয়ে গেছে। আবার একটা নতুন তোমাদের ব্লগ এটা। তোমরা বড়ি তো খেয়েছো শীতকালে, কুমড়ো বড়ি। তো আমাদের এখানে গ্রামে এখানে প্রচুর বড়ি দেওয়া হয়, ব্যবসার জন্য না, নিজেদের খাওয়ার জন্য। তো সেটা তোমাদের দেখাই। সব ছাদে চলে গেছে তোমার দিদিভাই এবং বাড়ির লোকজনরা। তোমাদের দেখাবো যে ওখানে বড়িটা কিভাবে দেওয়া হচ্ছে, চলো তাই।
মাখিবা।
তো বন্ধুরা, আমরা এসে গেছি উপরে, ছাদের উপরে। দেখি মাছ, হাঁস এবং বিউলির ডাল সব বাটাবাটি করে ফেলেছে। আর তারপরে এখানে যত রকম মশলা আছে, গোটা গোটা জিরে, কালো জিরে, লবণ, গুঁড়ো লঙ্কা সব মিশ্রণ করে এটাকে মাখানো হচ্ছে। এবার মাখানোর পর এবার এটাকে ভালো করে ফিটানো হবে। ফিটিয়ে আর ফিটানোর জন্য আরও বাকি লোকজন আছে, একার দ্বারা হয় না এটা, সবাই মিলে করে। কেন তোমরা দেখেছো বড়ি করতে গেলে অনেকজন লাগে। আর এই সামনের যে জাল বাঁধা এগুলো দেখছো, এগুলোর মধ্যে বড়ি দেওয়া হবে, বড়ি দেওয়া হবে। আর এর মধ্যে তেল, এই জালের উপরে তোমার দিদিভাই তেল ঘষে দিচ্ছে, কেননা বড়ি রোদ্দুরে যখন শুকবে তখন বড়ি উঠতে একটু সুবিধা হয়। তো এই কারণে তেলটা ওর সাথে মানে ওর সাথে একটু মিশিয়ে দিচ্ছে, তো বড়ি উঠতে সুবিধা হয়। আর তারপরে ওটা দেওয়া হয়ে গেলে অনেকক্ষণ ফিটাতে হয়, কেননা ওই ডালটা আর কুমড়োর সাথে ভালো করে না ফিটালে জিনিসটা সুন্দর করে ওটা হয় না। তো এটা ফিটানো হয়ে গেলে, আর আকাশটা খুব সুন্দর ছিল সেদিনকে। আর এগুলো বেশি রোদ্দুর হলেই মোটামুটি হয়, আর ঠান্ডা, আর এদিকে আকাশটা যেন ভালো হয় বা রোদ সেরকম লাগবে। একদিনের মধ্যে হয় না, একদিন কিছুটা রোদ লাগলে তার পরের দিন আবার রোদে দিতে হয়। এবার <clears throat> তোমাদের আকাশটা দেখাই। দেখেছো আকাশটা? এবার খুব সুন্দর আকাশ, পরিবেশটাও খুব ভালো, হালকা রোদ্দুর উঠছে।
এবার ফিটানোর জন্য আমাদের আশেপাশে গ্রামের যে লোকজন তাদেরকে ডেকে নিয়ে এসছে মা পাশাপাশি।
ଆଉ ଜଣେ କଇ ପାଟିছে।
আর তো এখানে মাখাতে অনেকক্ষণ সময় লাগে, আর অনেকটা জিনিস তো তাই মাখাতে সময় লাগে। এবার ফিটানো স্টার্ট হয়েছে, ফিটানো হবে, অনেকক্ষণ ফিটাতে হয়।
করে পাতলা করি পকায়।
ফিটাতে ফিটাতে যতক্ষণ পর্যন্ত না জল বেরোচ্ছে, জলটা যত না মিশিয়ে যখন জলটা বেরোবে না ততক্ষণ পর্যন্ত ফিটাতে থাকে। ফিটাতে ফিটাতে এখন ওই যে দেখছো কুমড়োর যে ওই মানে এটা শাঁসটা যেটা বের করে নেয় বাকি অংশটা তার মধ্যে ঘোটানো হচ্ছে। আর এদিকে ওই তেল কিছুটা দেওয়া বাকি ছিল, সেগুলো দিয়ে দিচ্ছে তোমার দিদিভাই। দেখো এবার পরপর কী হয়। সব একবারে হয় না, তো কিছুটা ফিটিয়ে বড়ি দেওয়া শুরু করেছে, কেননা অনেকটা জিনিস তো ফিটিয়ে একবার ফিটাতে হয় আর একবার বড়ি দিতে হয়, কেন সব একবারে ফিটিয়ে বড়ি দেওয়া যায় না। কিছু কিছু অল্প অল্প জিনিস নিয়ে ফিটিয়ে বড়ি দেওয়া স্টার্ট করেছে। আর বড়িগুলো দেখতে দেখো কত সুন্দর লাগছে। এইভাবেই আমাদের এই গ্রামে এইভাবে বড়ি দেওয়া হয়। তো বাকি জিনিসগুলো যে তোমরা দেখেছো আগে বড়ি দেওয়াটা, ওনাদের ব্যবসার জন্য ওটা বড়ি দেয়, কিন্তু আমরা নিজেদের খাওয়ার জন্য একটু বড়ি দিই। এই বড়িগুলো বলতে গেলে গ্রামের একদম চাল কুমড়োটাও গ্রামের, আমরা গ্রামের সমস্ত কিছু জিনিস নিয়েই করি। আর বড়িটা বিউলির ডালটাও দেওয়া হয়, কেন বিউলির ডালের বড়ি তোমরা কে কজন খেয়েছো আমি জানি না। তো বিউলির ডালের বড়ি খুব ভালোই হয়। আর বড়িগুলো এত দেখতে সুন্দর লাগছে, দূর থেকে মনে হয় যেন কিছু একটা সাজানো হচ্ছে। তো সেই বড়িগুলো দেখো তোমরা দেখতে পাবে, এবং পরপর দেওয়া হবে। এগুলো সেই জাল জালগুলো দেওয়া হয়, তেল দেওয়া হয়েছে তোমরা দেখেছো, তো সেই তার উপরেই বড়িগুলো দেওয়া হচ্ছে। আর এদিকে আসে ফিটানো হচ্ছে, এদিকে একদিকে বড়ি দেওয়া হবে, একদিকে ফিটানো হবে, কেন একসাথে তোমার দিদিভাইও দিচ্ছে সঙ্গে করে।
আমি ছাত্র ছাত্র গোটে ঘি কালারের মতন গোটে কিরকম হালকা।
পূজাকে শাড়ি পরলে ভালো লাগে। কে শাড়িটা? মোর শাড়ি, মোর শাড়ি।
হ্যাঁ, তোমার শাড়ি না,
তার শাড়ি দিলে পরি করছে, মোর শাড়ি দিলে পরি করছে।
কি জানো ওটা হালকা ঘি কালার।
না, তাকে শাড়ি পরলে ভালো লাগে বেশ।
পূজাকে শাড়ি পরলে
কেন সব পূজা নাচ রোজে পরে না, নাই না অমনি জামার গোটে কিরকম একটা লাগছে।
চুল ছাড়া আছে,
না গো, ফ্যানি টেনি হাতে করে জল ফুটিয়ে দেখছো।
ওটা কিরকম লাগে
বড়ি খেলে হয় না, অনেকটাই কষ্ট আছে বড়ি খেতে গেলে।
সঞ্জু গায়ে লাগা।
এই যে ফিটাচ্ছে অনেকটা, অনেকজনের হাত ব্যথা হয়ে যায়। তো মারও অনেক হাত ব্যথা হয়ে গেছে এরকম ফিটাতে ফিটাতে, পরে হাত ব্যথা বুঝতে পারে, কিন্তু অনেকটাই ফিটাতে হয়, অনেকক্ষণ ফিটাতে হয় যতক্ষণ না পর্যন্ত বড়ি দেখছেন, দেখতে পাচ্ছ তোমরা, তুলে তুলে দেখছে, তো অনেকক্ষণ ফিটাতে হয় এটা।
খাবার রাখতো। আরে মাছ পাতা ঠেকি ওর কি সে উতরা খরখরিয়া রইতা নাকি, ঠান্ডা সে কোন রইতা নাকি?
না, টিকে মানে
না, আজ ଟିକେ শীত কমিছে, তবু কালকে থাইলা কোন কোনিয়া আজি চাদর কাড়ি পকিছি।
হ্যাঁ,
আরে দোখা আছে, তুমি জানো নি। না, রাত্র শীত করছে, সকাল উঠে পড়বা পর ଟିକେ লাগଥିଲା, তারপরে চাদর আর খুলতে মন নাই, কাজ সারি যে মারি মারি।
আর দেখো দেখো জল ফুটে না।
না, জল ফুটেনি, খালি জল ফুটে।
আমাদের এখানে তার মতন কই পাবে না। আমাদের এখানে বড়ি দেওয়া হচ্ছে।
আমাদের সবার থেকে বর দিয়ে এসছে, মানে এ পরিবারের বর দিয়ে এসছে,
একজন আমার জেঠিমা, আমাদের জেঠিমা এসছে, আমাদের কাকিমা এসছে, আমাদের ঠাকুমা আছে, তার ইয়েটা আছে।
যে পড়বে সে মানে
আবার কিছুটা দিয়ে বড়ি দিয়েছে, আবার ফিটানো হচ্ছে।
হ্যাঁ,
অনেকটাই হয়ে গেছে প্রায় শেষের দিকে।
তোমার ভিডিও সব লোক দেখবে, অল ইন্ডিয়া
আর এরা সব দিদিভাইও করছে। আর এই পাশে পাশেই দেখছো এরা সব জেঠিমা সম্পর্কে, দিদা সম্পর্কে, এরা সব সঙ্গে মা ডেকে নিয়ে এসছে। বড়ি আবার দিচ্ছে, মানে একদিকে ফিটানো হলে একদিকে বড়ি দিতে হয়, না হলে জিনিসটা ভালো হয় না।
মামাম তুমি হেঁটে হেঁটে যাও, আমি তোমাকে একটা
মানে একবারে যে ফিটিয়ে বড়ি দিয়ে দিলাম শেষ হয়ে গেল তা হয় না, বড়ি দিতে হবে আবার ফিটাতেও হবে ওদিকে।
হ্যাঁ, দেখে না কি করছো সেখানে,
তোমরা শীতে বিছানায় তো ঢুকে আছো, বেরোচ্ছ না, দেখো আমরা কেমন বড়ি দিচ্ছি।
একবার দেখে নাও আমাদের বড়িটা,
তারপরে দিয়া শিখবো,
তারপরে দিবে তোমরা। একবার চলে আসবে মেদিনীপুরে বড়ি দিতে।
জ্যান্ত মাছ,
জ্যান্ত মাছ দেখে।
জ্যান্ত মাছ লাউ ডাঁটা বড়ি দিয়ে ঝোল করতে খেতে হ্যাভি লাগে।
জ্যান্ত মাছ না বাউল মাছ বড়ি দিকি ঝোল।
সব উঠবে, সব উঠবে।
আমাদের এই মেদিনীপুরের মতো বড়ি দিতে কেউ পারবে না।
বাবা কি প্রশংসা!
তবে আমি খাই, আমার মামুরও খাই, এছাড়া কারও খায়।
কি
কেন বলছি কি।
প্রশংসা।
মোটাটা থেকে উঠিলে
রুহ না রুহ।
আজ শীত নাই রে বাপ, তুই হাঁক রয়েছু কেন? কুটিয়ে মতন উ করছে।
বলা কি গেঁজড়ি ধরলে মারা আছে, মারা আছে।
20 টাকার কাজ না না, আমার আগে গোটে থাইলা আড়া ଆଉ 10 টাকার আছে, 25 কে 10 টাকা সব আলি সাইড সব দোকান
আর ওই বড়ি দেয়
সব দোকান যা
দিলে তারপরে আমার সঙ্গে দেখ
সব দোকান
কিন্তু জামাই এগুলো দেখতে ভালো পাইনি।
ভিডিও করবে সে যে ইউটিউবে ছাড়ে দেখতে পাওনি।
ও
শাশুমনকে অরিজিনাল সামনাসামনি দেখে না
জল ফুটেছে, ফ্যানিতে শুকনো একসাথে ফ্যান আরম্ভ করতেছে, কার দিবু কার দিবু নি।
হো ফ্যান হো
খরা কাই গত মা।
আজ কিন্তু খরা টেস্ট না না।
যা হবে যা করবে ভগবান।
এখন তোমরা দেখছো পুরো রোদ পুরো বেরিয়ে গেছে, আর তারপরে গায়ে চাদর ছিল, আর কাজ করতে করতে হলে তোমরা জানো যে চাদর গায়ে আর দেওয়া যায় না। আর পুরো রোদ বেরিয়ে পড়েছে। রোদে মানে সাত সকাল থেকে উঠে এত পরিশ্রম করে বড়ি খাওয়ার জন্য অনেক কষ্ট করে বড়ি দিয়েছে। দেখতে পাচ্ছ বড়ি দিয়েছে কত সুন্দর। আর এটা হচ্ছে শেষের পথে, মানে প্রায় শেষের দিকে বড়ি দেওয়া শেষ, বাকি অংশ আছে, ওটা বড়ি দেওয়া হয়ে গেলে তারপরে পুরো রোদটা লাগবে বড়ির উপরে। অনেকক্ষণ সারা দিনটাই মোটামুটি রোদ লাগে, তবেই বড়িটা খানিকটা শুকনো হয়, তারপরে বাকিটা পরে আবার শুকাতে হয়। তো তোমরা দেখছো, আর আকাশটা খুব পরিষ্কার হয়ে গেছে। তখন দেখছিলে রোদ ওঠেনি, এখন পুরোপুরি মোটামুটি রোদ উঠে গেছে। আর তারপরে এদেরও গায়ে চাদর নেই। রোদ যেহেতু লেগেছে মানে কাজ করতে সুবিধা, আর গায়ে শীতও চলে যায়। কাজ করতে করতে গেলে তো তোমরা জানো যে শীতও চলে যায়, গায়ে চাদর দিয়ে কাজও করা যায় না। আর দেখতে এত সুন্দর লাগছে বড়িগুলো, যেন মনে হচ্ছে আরও অনেকগুলোই বড়ি দেওয়া হয়েছে। এবারে বেশি করে একটু দেওয়া হয়েছে, প্রত্যেকবারে একটু বড়ি কম দেওয়া হয়, এবারে একটু বেশি দেওয়া হয়েছে। আর ভয় পাচ্ছিল যে আকাশটা যদি খারাপ হয়, দেখলাম না, আকাশটা খুব ভালোই ছিল আর রোদও ভালোই ছিল।
আর বড়ি সুন্দর লাগছে দেখছো।
তো এই তাহলে ভিডিওটাতে সবটাই মোটামুটি তোমাদের একটু শেয়ার করলাম, আর বড়ি দেওয়াটাও দেখলে তোমরা। তাহলে এবারের মতো তাহলে তোমরা বড়ি দেওয়াটা কেমন দেখলে, ভিডিওটা কেমন হলো একটু বলবে। আর এই বলে শেষ করছি, আবার পরে ভিডিওটা দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।